ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত চতুর্থ স্কন্ধে 13 অধ্যায়ে ধ্রুব-বংশের বর্ণনা, রাজা অঙ্গের চরিত্র। সূত বললেন, মহামুনি শৌনক, কুশারবী পুত্র মৈত্র মুনির মুখে ধ্রুবের ভগবত পদলাভের বৃত্তান্ত শুনে বিদুরের হৃদয়ে ভগবান বিষ্ণুর প্রতি প্রবল ভক্তিভাবের উদ্রেক হল এবং তিনি পুনরায় তাকে জিজ্ঞাসা করতে আরম্ভ করলেন। বিদুর জিজ্ঞাসা করলেন, হে ভগবত পরায়ণ মুনিবর, প্রচেতনাতের যজ্ঞে অর্থাৎ দেবর্ষি নারদকৃত গানের উল্লেখ আপনি করলেন, সেই প্রচেতারা কে? তারা কার পুত্র ছিলেন? কার বংশে জন্মগ্রহণ করে তারা খ্যাতি লাভ করেছিলেন? তারা কোথায় বা যজ্ঞ করেছিলেন? শ্রী ভগবানের সর্বদা দর্শন লাভের কৃতার্থে অথবা দেবতার মতো রূপযুক্ত দেবর্ষি নারদ পরম ভগবত রূপে বিশেষ শ্রদ্ধার পাত্র বলে আমি মনে করি। তিনি পঞ্চরাত নামক শাস্ত্র রচনা করে শ্রীহরির পূজা পদ্ধতি রূপ ক্রিয়া যোগ উপদেশ করছেন। প্রচেতাগণ স্বধর্মচরণে রত হয়ে যখন ভগবান যজ্ঞেশ্বরের আরাধনা করেছিলেন, সেই সময়ে ভক্তপ্রবর নারদ ধ্রুবের গুণগান করেছিলেন। হে ব্রহ্মনিষ্ঠ মহর্ষি, সেই স্থানে তিনি ভগবানের যেসব লীলা কথা কীর্তন করেছিলেন সেইগুলি আমাকে সম্পূর্ণরূপে বলুন। আমার সেইগুলি শোনার একান্ত ইচ্ছা হচ্ছে। মৈত্র বললেন, বিদুর, ধ্রুব বানপ্রস্থ অবলম্বন করলে তার পুত্র উৎকল পিতার সার্বভৌম রাজ সম্পদ এবং সিংহাসন কোনটি গ্রহণ করেননি। তিনি জন্ম থেকে শান্ত চিত্ত, নিরাসক্ত ও সমদর্শী ছিলেন।
এবং সর্বলোককে নিজের আত্মাতে এবং সর্বভূতে নিজের আত্মাকে দর্শন করতেন। তার অন্তঃকরণের বাসনারূপ মল, দোষ, মালিন্য অখণ্ড যোগা অগ্নিতে ভস্মসাৎ হয়ে গিয়েছিল। এই জন্য তিনি নিজের আত্মাকে বিশুদ্ধ বোধ রসের সঙ্গে অভিন্ন, আনন্দময় এবং সর্বত্র ব্যাপ্তরূপে অনুভব করতেন। সর্বপ্রকার ভেদ রহিত প্রশান্ত ব্রহ্মতত্ত্বকে তিনি নিজ স্বরূপ বলে জানতেন এবং নিজের আত্মা ভিন্ন দ্বিতীয় কোনো পদার্থই তার বোধে প্রতিভাত হতো না। অর্থাৎ এক অদ্বিতীয় আত্মাকে সর্বত্রই দর্শন করতেন। পথে ঘাটে বালক বা অনভিজ্ঞ লোকের চোখে তিনি মূর্খ, অন্ধ, বধির, উন্মত্ত অথবা মূর্খ বলে প্রতিভাত হতেন, কিন্তু বাস্তবে বাস্তবে তিনি তা ছিলেন না। অগ্নির শিখা ঊর্ধ্বমুখী না হলে যেমন সেই শান্ত অগ্নির স্বরূপ অনেক সময় বোঝা যায় না, সেই রকম তারও স্বরূপ সাধারণের কাছে অপ্রকাশিতই থাকত। এই কারণে কুলবৃদ্ধ ও মন্ত্রীগণ তাকে মূর্খ ও উন্মত্ত মনে করে তার ছোট ভাই ভূমির পুত্র বৎসরকে রাজপথে তাকে অভিষিক্ত করলেন। বৎসরের প্রেয়সী ভার্যা সববিথির গর্ভে পুষ্পবর্ণ, তীক্ষ্ণকেতু, ঈশ, উজস, বসু এবং জয় নামে ছয়জন পুত্রের জন্ম হয়। পুষ্পান্নের প্রভা এবং দোষা নামে দুই পত্নী ছিলেন। তাদের মধ্যে প্রভাত, মধ্য দৈনন্দিন এবং সায়ং নামে তিন পুত্র জন্মেছিলেন। দোষারও তিন পুত্র, তাদের নাম প্রদোষ, নিশীথ এবং ভুষ্ট। ভুষ্ট নিজ পত্নী পুষ্প ঋণীর গর্ভে সর্বতেজা নামে পুত্রের জন্ম দিয়েছিলেন। তার সর্বতেজের পত্নী আকুতির গর্ভে চক্ষু নামে পুত্রের জন্ম হয়। তিনি চাক্ষুষ মন্বন্তরের মনু। চক্ষু মনুর পত্নী নববলা পুরো, কুৎস, কৃত, দম্বু, সত্যবান, ঋতিক, ব্রত, অগ্নিষ্টম, অতিরাত, পাদুন্নম, শিবি এবং উলুক এই 12 জন সত্যগুণসম্পন্ন পুত্রের জন্ম দেন। এদের মধ্যে উলুক নিজ পত্নী পুষ্পরিণীর গর্ভে অঙ্গ, সুমনা, খ্যাতি, কেতু, আঙ্গিরা এবং গয় এই 6 জন গুণী পুত্রের জন্ম দেন। অঙ্গের পত্নী সুনীথা বোন নামে অত্যন্ত দুর্বিনীত এক পুত্রের জন্ম দেন, যার দৌরাত্ম্য সহ্য করতে না পেরে তার পিতা রাজর্ষি অঙ্গ রাজধানী ছেড়ে চলে গিয়েছিলেন। প্রিয় বিদুর, মুনিদের বাক্য বজ্রের মতো অমেঘ হয়ে থাকে। তার কুপিত হয়ে বোনকে অভিশাপ দেন এবং তার ফলে তার মৃত্যু হলে অরাজ্য পৃথিবীতে প্রজাবৃন্দ দস্যুদের দ্বারা অত্যন্ত অত্যাচারিত হতে থাকে। তা দেখে সেই মুনিগণ মৃত বনের দক্ষিণ বাহু মনন্ত করতে থাকেন এবং তার ফলে ভগবান বিষ্ণুর অংশ অবতার আদি সম্রাট মহারাজ পৃথু উৎপন্ন হন। বিদুর জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, মহারাজ অঙ্গ তো অত্যন্ত শীল সম্পন্ন, সাধু স্বভাব, ব্রাহ্মণ ভক্ত এবং মাহাত্ম্য ছিলেন। তার কি করে বনের মতো দুষ্ট পুত্র জন্মালো, যার জন্য তিনি দুঃখিত চিত্তে নগর ছেড়ে চলে যেতে বাধ্য হলেন? রাজদণ্ডধারী বনেরই বা কোন অপরাধে ধর্মতত্ত্বজ্ঞ মুনিগণ তার উপরে অভিশাপ রূপ ব্রহ্মদণ্ড প্রয়োগ করলেন। প্রজাপালক রাজা যদি কখনো কোনো অন্যায় আচরণ করে ফেলেন, তবু প্রজাদের তাকে অবমাননা করা উচিত নয়, কারণ তিনি সমস্ত লোক পাল দেবতাগণের তেজ নিজের প্রভাবে ধারণ করে থাকেন। হে ব্রাহ্মণ, অতীত অনাগতের বেত্তাদের মধ্যে আপনি সর্বশ্রেষ্ঠ। আপনি আমাকে সুনীথা তনয় বনের বৃত্তান্ত বলুন। আমি আপনার প্রতি ভক্তি সম্পন্ন ও শ্রদ্ধাশীল শ্রোতা। মৈত্র বললেন, বিদুর, একবার রাজর্ষি অঙ্গ অশ্বমেধ মহাযজ্ঞের অনুষ্ঠান তিনি করেছিলেন। সেখানে ব্রহ্মবাদী পুরাহিতেরা দেবতাদের আহ্বান করা সত্ত্বেও দেবতারা নিজেদের যজ্ঞ ভাগ গ্রহণ করার জন্য উপস্থিত হননি। তখন ঋত্বিকগণ বিস্মিত হয়ে যজমান মহারাজ অঙ্গকে বললেন, মহারাজ, আমরা যে সকল ঘৃত প্রভৃতি দ্রব্য আহুতি দিচ্ছি, দেবতারা তা গ্রহণ করছেন না। আমরা জানি যে আপনার হোম সামগ্রীতে কোনো রকম দোষ স্পর্শ ঘটেনি। আপনি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সেই সকল আহরণ করছেন। এখানে যে মন্ত্র পাঠ করা হচ্ছে তা বীজহীন নয়, কারণ সেগুলি যারা প্রয়োগ করছেন সেই ঋত্বিকরা যা কথিত সমস্ত নিয়মই পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। আমরা মনে করি না যে এই যজ্ঞে দেবতাদের বিন্দুমাত্র অসম্মান বা অবহেলা, যার জন্য কর্মসাক্ষী দেবতারা নিজেদের ভাগ গ্রহণ করবেন না। মৈত্র বললেন, ঋত্বিকগণের কথা শুনে যজমান অঙ্গ অত্যন্ত দুঃখিত ও উদ্বিগ্ন হলেন। তিনি তখন যাজকগণের অনুমতি নিয়ে মৈন ত্যাগ করে সদস্যদের জিজ্ঞাসা করলেন, হে সদস্যবৃন্দ, এই যজ্ঞে যথাবিধি আহ্বান করা সত্ত্বেও দেবতাগণ আগমন করছেন না বা সমমাত্র গ্রহণ করছেন না। আপনারা বলুন, আমি কি অপরাধ করেছি? আমি কি অপরাধ করেছি যার জন্য এইরূপ ঘটতে পারে? সদস্যগণ বললেন, হে মহারাজ, এই জন্মে আপনার সামান্যতম অপরাধ ঘটেনি, কিন্তু পূর্ব জন্মের এক অপরাধ অবশ্যই আছে, যার জন্য আপনি এইরূপ সর্বগুণ সম্পন্ন হয়েও এখনো পর্যন্ত নিঃসন্তান রয়েছেন। আপনার মঙ্গল হোক। আপনি প্রথমত একটি সুপুত্র লাভ করার জন্য উপযুক্ত ব্যবস্থা নিন। আপনি যদি পুত্র কামনায় যজ্ঞ করেন, তাহলে যজ্ঞেশ্বর আপনাকে অবশ্যই পুত্র প্রদান করবেন। সন্তান কামনায় সাক্ষাৎ যজ্ঞ পুরুষ শ্রীহরিকে আহ্বান করা হলে দেবতারা নিজেরাই এসে নিজ নিজ যজ্ঞ ভাগ গ্রহণ করবেন। ভক্ত যে যে বস্তু কামনা করেন, শ্রীহরি তাকে তাই প্রদান করেন। তাই যেমন ভাবে আরাধনা করা যায়, উপাসকের ঠিক সেই রকম ফল লাভই হয়ে থাকে। এইভাবে রাজা অঙ্গের যাতে পুত্র লাভ হয় সেই উদ্দেশ্যে ঋত্বিকগণ শিপিবিষ্ট বিষ্ণু পশুগণের মধ্যে যজ্ঞরূপে প্রবিষ্ট বিষ্ণু দেবতাকে পুরোডাস নামক চারু দ্বারা যজন করলেন। যজ্ঞা অগ্নি তো আহুতি দেওয়া মাত্রই সে অগ্নিকুণ্ড থেকে স্বর্ণমাল্যধারী শুভ বস্ত্র পরিহিত এক পুরুষ উত্থিত হলেন। তার হাতে ছিল পক্ষ পায়েসন্ন সমন্বিত একটি স্বর্ণ পাত্র। উদার বুদ্ধি সম্পন্ন মহারাজ অঙ্গ যাজক ব্রাহ্মণগণের অনুমতি নিয়ে নিজের অঞ্জলিতে সেই পায়েস অন্ন গ্রহণ করলেন এবং নিজে তা ঘ্রাণ করে মহানন্দে নিজ পত্নীর হাতে প্রদান করলেন। পুত্র দানে সামর্থ্য সেই পায়েস অন্ন ভক্ষণ করে সন্তানহীনা রাখি সুনীথা মহারাজ অঙ্গের পুত্রকে গর্ভে ধারণ করলেন এবং যথাকালে সেই পুত্রের জন্ম দিলেন। সেই পুত্র কিন্তু বালক বয়স থেকেই অধর্মের বংশে জাত, নিজের মাতামহ মৃত্যুর অনুগামী হল। সুনীথা মৃত্যুর কন্যা ছিলেন, ফলে সেও অত্যন্ত অধার্মিক হয়ে উঠল। সেই দুর্বৃত্ত বালক উদ্যত ধনুর্বাণ হস্তে ব্যাধের মতো বনে গিয়ে নিরীহ মৃগদের হত্যা করত। তাকে দেখলেই লোকে ওই বন আসছে বলে সমস্ত হয়ে উঠত। সেই এমন ক্ষুর প্রকৃতি এবং নির্দয় ছিল যে খেলার মাঠে ক্রীড়ারত নিজের সমবয়সী বালকদের উপর পশুর মতো বল প্রয়োগে হত্যা করত। পুত্রের এইরকম খল স্বভাব দেখে মহারাজ অঙ্গ বহু প্রকারে তাকে শাসন ও সংশোধন করার চেষ্টা করলেন, কিন্তু তাকে সৎ পথে আনতে সক্ষম হলেন না। তখন তিনি অত্যন্ত দুঃখিত ও হতাশ হয়ে পড়লেন। তিনি নিজের মনেই ভাবতে লাগলেন যে সকল গৃহস্থ নিঃসন্তান তারা অবশ্যই পূর্বজন্মে বিশেষভাবে দেবতার আরাধনা করে থাকবে, সেই কারণেই তাদের কুপুত্রের কদাচারজনিত দুঃখ সহ দুঃখ সহ্য করতে হয় না, যার আচরণের ফলে মাতা পিতার সমস্ত সুখ সম্মান ধুলিতে মিশিয়ে যায়। তাদের গুরুতর অধর্মের ভাগী হতে হয়, সকলের সঙ্গে বিরুদ্ধ সৃষ্টি হয়, অনন্ত প্রকারের মানসিক ক্লেশ সহ্য করতে হয় এবং গৃহ দুঃখদায়ক হয়ে ওঠে। সেই নামমাত্র পুত্রের জন্য কোনো বুদ্ধিমান পুরুষ আগ্রহ বা কামনা পোষণ করবে, সে তো প্রকৃতপক্ষে আত্মার এক মোহময় বন্ধন মাত্র। আবার অন্য দিক থেকে দেখলে সুপুত্র অপেক্ষা কুপুত্রকেই বরং কাম্য মনে করতে পারি, কারণ সুপুত্রকে ছেড়ে ঈশ্বর সাধনাদির নিমিত্তে গৃহত্যাগ বা বানপ্রস্থ অবলম্বনের সময়ে যেতে গভীর শোক হয়, কিন্তু কুপুত্র গৃহকে ক্লেশপূর্ণ নরকে পতিত করে। সুতরাং মানুষ সহজেই তার থেকে মুক্তির পথে চলে যেতে পারে। এই প্রকার নানা চিন্তায় মহারাজ অঙ্গের রাতে নিদ্রা এলো না। সংসার সম্পর্কে তার মনে গভীর বিয়োগ জন্মেছিল। তিনি অর্ধরাতে শয্যা ত্যাগ করে উঠলেন। তার মহর্ষি বোন জননী তখন গভীর নিদ্রায় আচ্ছন্ন। রাজার মনে কারোর জন্যই আর কোনো মোহ ছিল না। তিনি সকলের অলক্ষিতে নিঃশব্দে সেই অজস্র সুখের উপকরণে ও ঐশ্বর্যে পরিপূর্ণ রাজপ্রাসাদ ছেড়ে চলে গেলেন। মহারাজ সংসারের প্রতি বিরাগগ্রস্ত হয়ে গৃহত্যাগ করছেন জেনে তার প্রজা বৃন্দ, পুরোহিত, মন্ত্রী এবং সুহৃদগণ সকলেই অত্যন্ত শোকাকুল হয়ে সারা পৃথিবীতে তার অন্বেষণ করতে লাগলেন। যেমন যোগ সাধনার যথার্থ রহস্য সম্পর্কে অনভিজ্ঞ ব্যক্তি নিজের অন্তরতর গোপনবাসী পরম পুরুষকে বাহিরে অনুসন্ধান করে। বিদুর বহু অন্বেষণ করেও তারা রাজার কোনো সন্ধান সুতো আবিষ্কার করতে না পেরে হতভম্ব হয়ে রাজধানীতে ফিরে এসে সেখানে সমবেত ঋষিবৃন্দকে প্রণাম করে অশ্রু নয়নে নিজেদের প্রভুর এই অমঙ্গল সূচক নিরুদ্দেশ সংবাদ নিবেদন করলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ে বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।